হঠাৎ করে সকালবেলা বৃষ্টিতে ভিজে আমাকে এভাবে বের হতে হবে আমি একদমই কল্পনা করতে পারিনি। গতদিন সারাদিনও ভাবিনি যে ভোরবেলা আমাকে এরকমভাবে বের হতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে এই যে একটা সাধারণ রান্না করব, সিম্পল রান্না। কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এই যে লাউ পাতা নিয়েছি, লাউ পাতার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, একটু সামান্য পানি দিয়েছি, দিয়ে এভাবে ভাপিয়ে নিব। আর আমি কয়েকটা আলু কেটে দিয়েছি, এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালোভাবে আমি লাউ পাতাটাকে ভাপিয়ে নিচ্ছি বা সিদ্ধ করে নিচ্ছি, যেটাই বলেন, যে যেটা বলতে পছন্দ করেন আর কি। তো আর এইদিকে সিদ্ধ হয়ে আসলে আমি এটা একটু ফোড়ন দিয়ে দিব, মানে আমরা বলি আমাদের এলাকায় তেলানি দেওয়া আর কি, আপনারা কে কী বলেন আমি জানি না, অনেকেই হয়তো বা বাগার দেওয়া বলে থাকে এটাকে। তো আমি পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি কালার করে নেব। বাদামি বাদামি কালার যখন হয়ে আসবে তখন আমি লাউ পাতাটাকে এইভাবে দিয়ে দিব, এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো আমার কাছে এইভাবে লাউ পাতা ভাজলে অনেক বেশি মজা লাগে, এটা এমনি খেতেও ভালো লাগে, ভাতে খেতেও অনেক বেশি মজা লাগে। আর এই পাশে করে নিচ্ছি আমি মানে করলা ভাজি। করলা আমি বেশ কিছুটা কিনেছিলাম, মানে কমে পেয়েছিলাম আর কি। কথায় আছে না, বাঙালি সস্তায় পেলে আলকাতরাও খায়। প্রায় আমি 1 কেজি করলা পেয়েছিলাম মাত্র 15 টাকায়। তো বেশ কয়েকদিন ধরে এই জন্য করলা খাওয়া হচ্ছে আমার। তো ওইদিকে করলা ভাজি করে নিচ্ছি। আর যেহেতু ভাজি তরকারি সাথে ডাল না হলে কি জমবে বলেন? ডাল খেতে তো আমার অনেক ভালো লাগে। তো এভাবে আমি ডাল রান্না করে নিচ্ছি। তো ডালটা আমি এই যে বাগার দিয়ে দিলাম, মানে তেলানি দিয়ে দিলাম, একটু ডাল নিয়ে এভাবে ঘেটে নেড়ে চেড়ে দিলাম। তো আমি এইটা দেখেছি তুলি আপুর কাছে, তো ওখান থেকেই দেখে আমার মনে হয়েছে এভাবে নিয়ে যদি একটু ঘেটে দেওয়া যায়, উনি তো একদম ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেয়। তো জানি না এটাতে টেস্ট কতটা বাড়ে, আজকে আমি ফার্স্ট টাইম খেয়ে দেখব। তো খেয়েছি যেহেতু গতদিনেই, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল আমার ডাল রান্নাটা। তো আর শুরুতেই যেটা বলছিলাম যে আমাকে এইভাবে যে বৃষ্টির দিনে ভিজে হুট করে যেতে হবে আমি একদমই কল্পনা করিনি। গতকাল রাত্রে আমাকে আমার মেয়ে হুট করে ফোন করে জানায় ওর হোস্টেল সকালবেলায় মানে ছুটি হয়ে যাবে, 8টার মধ্যে ছুটি হয়ে যাবে বা 10টার মধ্যেই আর কি। তো আমি যেহেতু বগুড়ায় থাকি আর ও থাকে জয়পুরহাটে, আমাকে তো প্রায় 1.5 ঘন্টা জার্নি করে যেতে হবে। আর মেয়ে আসবে বলে কথা, রাতে আমার একদমই ঘুম হয়নি ভালো। সকালবেলা 6টা থেকেই বসে আছি উঠে যাওয়ার জন্য। আর এইদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব বুঝতে পারছিলাম না। তো ওই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে বেরিয়ে পড়ে কোনো রকম বাসে উঠলাম, বাসে করে মেয়েকে আনতে গেলাম। তো যাই হোক, মেয়েকে ওখান থেকে নিয়ে অনেক কষ্টে আসছি আর কি, গাড়ি পাচ্ছিলাম না, রিক্সা পাচ্ছিলাম না। যাই হোক, ওই সিনারিগুলো নেওয়া হয়নি আপনাদের সাথে শেয়ার করার জন্য, জাস্ট বাসে বসে থেকে নেওয়া হয়েছে সিনারিগুলো, কারণ ব্যাগ ছাতা সব মিলিয়ে ভিডিও শ্যুট করতে পারি নাই। তো অনেক কষ্টে ফাইনালি ওকে নিয়ে আমি বাড়ি চলে আসি। আর বাড়ি আসার কিছুক্ষণ পর থেকে রোদ শুরু হয়ে গেছে, শুধু শুধু আমাকে অনেক বেশি কষ্ট করতে।